চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব কি দিবস? সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছে, বাংলাদেশের মুসলমানদেরকে ছড়িয়ে দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস। তাহলে বিশ্ব ভালোবাসা দিবসের ইংরেজি হওয়ার কথা ছিল ইন্টারন্যাশনাল লাভ ডে অথবা আপনার ওয়ার্ল্ড লাভ ডে। কিন্তু এটার নাম দেখবেন, যারা যুবকরা আছেন আপনারা একটু দেখবেন, এটার নাম দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে, অথচ খ্রিস্টান ধর্মের, খেয়াল করুন, ভালো করে খেয়াল করুন, দ্বিতীয় রোমান সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস, সে খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে ছিল, আর খ্রিস্টান ধর্মের প্রচারক ছিল Saint Valentine's. Saint Valentine's Valentine's হচ্ছে একটা ব্যক্তির নাম যে খ্রিস্টান ধর্ম প্রচার করত। এই খ্রিস্টান ধর্মের প্রচার করতে গিয়ে সে যখন রাষ্ট্রীয়ভাবে বাধা পাইল, ওই দ্বিতীয় সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস রোমান সম্রাট সেটাকে পছন্দ করে নাই বিদায় তাকে জেলখানায় ঢুকাইছে। ঢুকানোর পরে ওই জেলখানার যে কয়েদি, সে তো আসামি, পাহারাদার, এই আপনার জেলি পুলিশ আছে না, জেল পুলিশ, জেল পুলিশের এক মেয়ে ছিল অন্ধ। এই অন্ধ মেয়েকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, ওই যে ভ্যালেন্টাইন্স ব্যক্তিটি ধর্ম প্রচারক, পাশাপাশি এমবিবিএস ডাক্তার ছিলেন, তো ওই চিকিৎসা করে ওই মেয়েটাকে সুস্থ করে ফেলছে। সুস্থ করাতে ওই মেয়ের সাথে তার একটি সম্পর্ক হয়েছে। এখন এটাকে দেখলো ওই ভ্যালেন্টাইন্স যদি জেলখানা থেকে বের হয় তাহলে খ্রিস্টান ধর্মের প্রচার আরো বেড়ে যাবে, কারণ সে জেলে থেকেই একজন অন্ধ মেয়েকে চিকিৎসা করে সুস্থ করে ফেলেছে, তার জনপ্রিয়তা বাহিরে ছড়িয়ে পড়েছে। এই জন্য দ্বিতীয় ক্লাডিয়াস, রোমান সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস সিদ্ধান্ত নিয়েছে তাকে ফাঁসি দিতে হবে। এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স নামক ব্যক্তিটাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। তার প্রতি ভালোবেসে খ্রিস্টান ধর্মেরেরা তার পূজা করে, আর আমার আপনার সন্তানকে কাফেররা শিক্ষা দিচ্ছে ভ্যালেন্টাইন্স ডে খ্রিস্টানদের এই পূজাটাকে তারা বিশ্ব আন্তর্জাতিক ভালোবাসা দিবসের নামে বিশ্ব বেহায়া দিবস হিসেবে রূপান্তর করেছে, ঠিক কিনা? এই সমস্ত একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এরপরে আপনার বিভিন্ন এপ্রিল ফুলের নামে বিভিন্ন যত দিবস আছে, অপসংস্কৃতিগুলো আমাদের আপনাদের যুব সমাজকে আঁকড়ে ধরেছে। এই যুব সমাজকে যদি হেফাজত করতে চান, ইসলামের come to the Holy Quran and Sunnah. As a Muslim we must follow Quran and Sunnah. Without following Quran and Sunnah will not able to enter the Jannah. So be careful and try to understand what is our responsibility in our duty, in our practical life. Please come to the point. Please come to the Holy Quran. Please come to the Sunnah of the Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. তাই আসুন, ছেলে মেয়েদেরকে, যুবকদেরকে কোরআনটা ধরায়া দেন, নবীর সুন্নাহ শিক্ষা দেন। এই সমাজে কি তাবলিগ জামাত আছে কিনা? আছে না? যুবকদেরকে সময় করে তাবলিগে পাঠিয়ে দেন, দেখবেন ওইখানে গিয়ে দিনের বিভিন্ন কিছু শিখবে। মেয়েদেরকে আপনার মহিলা মাদ্রাসায় ভর্তি করে দেন, এরপরে নুরানি মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাদেরকে ভর্তি করে দেন। এই বীজগুলো, এই চারা বীজগুলো চারা আকারে আপনাকে দুনিয়া এবং আখিরাতে এই উসিলা হিসাবে, ন্যাক সন্তান হিসাবে যদি গড়তে পারেন, পরকালে এই উসিলায় আল্লাহ মাফ করতে পারেন, ঠিক কিনা? জি, অনেক কথা বলেছি, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমার পরে অনেক গুরুত্বপূর্ণ আলেমরা রয়েছেন, তাই যে কথাগুলো বললাম আপনাদেরকে কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই। এই কথাগুলো আমাকে, আপনাকে, সবাইকে সংশোধন করার জন্য মূলত বলেছি। যদি কোনো কথায় ভুল বেয়াদবি করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা কথা বলেই আমার আলোচনা শেষ করছি, সেটা হচ্ছে গত এগারোই জানুয়ারি সেন্ট মার্টিনে, সেন্ট মার্টিন দ্বীপে প্রধান বক্তা হিসেবে আমি ছোট মানুষ গিয়েছিলাম। ওইখানে ষাটটা নুরানি মাদ্রাসা দেখেছি। ওই সকল মাদ্রাসার ছাত্ররা যখনই আমি দ্বীপে হাঁটতাম, তারা দেখতাম যে সকল মানুষকে সালাম দিত, আদব কায়দায় সম্পন্ন করত। তাই এই ইসলামী শিক্ষার অনেক বড় প্রভাব প্রভাব আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যুব সমাজকে হেফাজত করে আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে দুনিয়া এবং আখিরাতে যেন আমরা কামিয়াব হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।